হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ফারহানা সুমা, Suma's Creation and Lifestyle থেকে। আজ আমার নতুন বাসার প্রথম সকাল। ঘুম থেকে উঠেই বাহিরে তাকাতেই মন ভরে গেল। চারপাশে সবুজ আর শান্ত পরিবেশ। মেয়েরা উনুন নিয়ে খেলা করছিল। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, চাইলে শেয়ার করতে পারেন। যারা অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। সকালে আমাদের নাস্তা শেষ করলাম। এটা বারবিকিউ করার জন্য জায়গা। অ্যাপার্টমেন্টে যারা আছে তারা এখানে এসে বারবিকিউ করতে পারবে। অ্যাপার্টমেন্টে ছোট্ট পরিসরে কিডজোন রয়েছে। আমরা বাসায় ফিরে দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে আবারও বেরিয়ে পড়লাম পাশের পার্কটি দেখার জন্য।
পার্কের চারপাশের গাছপালা, ফ্রেশ বাতাস ও শান্ত পরিবেশ যেন মনকে প্রশান্তি করে তোলে। এখানে মানুষজনের সংখ্যা অনেক কম। যতই হাঁটতে থাকি ততই যেন হাঁটার ইচ্ছা জাগে। পার্কটি দেখার পর বাচ্চাদের নিয়ে একটু রেস্ট নিতে বসলাম। সত্যি যেন ক্যালেন্ডারের ছবির মতো সুন্দর। ওই যে দূরে আকাশে উড়ে যাচ্ছে বিমান। আমি বলি, চলো বাংলাদেশ থেকে একটু ঘুরে আসি, মা বাবাকে আত্মীয় স্বজনকে একটু দেখে আসি। ইনশাআল্লাহ একদিন আবার যাব আমার জন্মভূমি বাংলাদেশে। আমরা এখন চলে যাচ্ছি বাসায়। এখানে কিছু দূর পর পর রয়েছে বসার ব্যবস্থা, বাচ্চাদের খেলার জন্য কিড জোন। বিকেলে এখানে সবাই এসে রেস্ট নেয় এবং বাচ্চারা কিড জোনে খেলে, সুন্দর সময় কাটায়। এটা হচ্ছে খেলার মাঠ, বিশাল বড় মাঠ। আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। যাওয়ার সময় হঠাৎ চোখে পড়ল চালকবিহীন গাড়ি।
এই গাড়িটি মাঠের মধ্যে ফুটবল জাতীয় কোনো কিছু খেলার জন্য দাগ টেনে দিচ্ছিল। নতুন জায়গায় আসার প্রথম অভিজ্ঞতা, তাই আজকে ক্যামেরায় ধরে রাখলাম, আপনাদের সাথেই শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।